সব তো আজকে একটা নির্বাচন ছিল সমবায় সমিতির, দিলকন্ঠী সমবায় সমিতির। এখানে বিজেপি তৃণমূলের একটা সংঘর্ষ হয়েছে, আমাদের কাছে খবর আছে। আপনাদের কিছু কর্মী সমর্থক আহত হয়েছে, তৃণমূলেরও অভিযোগ তাদেরও কিছু কর্মী সমর্থক আহত হয়েছে, এই বিষয়ে কি বলবেন?
দেখুন, প্রথম কথা যে ভারতীয় জনতা পার্টির যারা ওখানে অংশগ্রহণ করেছিল ভোটে, সেখানকার ক্যান্ডিডেট, সেখানকার পোলিং এজেন্ট, তাদেরকে পুরো মারধর দিয়ে পুলিশ এবং তৃণমূলের জেলা সভাপতির বাড়ি সুভাষ ভায়াল, সেখানেই বাড়ি, আশপাশেই বাড়ি, উনি ওই বিধানসভার বিধায়ক বিপ্লব মিত্র, তারা এই দিলকন্ঠী যদি নির্বাচন হয় তাহলে তৃণমূল পরাজিত হবে, সেই কারণে তারা বাইরে থেকে লোক নিয়ে আসে, পুরো গন্ডগোল করে ওখানে ভোট হতে দেয়নি, ক্যান্ডিডেটরা বেরিয়ে এসছে এবং এই ভোট আমরা ভোট থেকে আমরা নিজেদের উইথড্রল করে দিলাম, এই ভোট আমরা বয়কট করলাম।
তাহলে ওই যেটা
হওয়ার সঙ্গে সঙ্গে তৃণমূল তার বাহিনী নিয়ে বাইরে থেকে, মালদা থেকে, কালিয়াচক থেকে লোক নিয়ে এসে আর ভোট করতে দিল না, সেই জন্য আমরা ভোট থেকে নিজেদের আমরা বয়কট
সরে নিলাম।